হ্যালো, কেমন আছো তোমরা? আজকে তোমাদের সামনে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। চ্যালেঞ্জ বলতে আজকে আমি একা একাই খাবো চাউমিন, চিকেন আর হচ্ছে তোমার এগ চাউমিন। তো দেখো আমি খাচ্ছি, মামামও আমার পাশে এসে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, আমি খাচ্ছি, ও দেখছে, বলছি খেতে, খাবে না। আমি একটা কথা বলছি আজকে তোমাদের সাথে। কথাটা হচ্ছে, আমরা সব সময় ভাবি যে আমরা এটা করব, ওটা করব, মানুষ কি ভাবলো, লোক কি ভাববে। এটা করতে করতে আমাদের সময় চলে যায়, কিন্তু আমরা নিজে কখনো ভাবি না যে আমরা কোন কাজটা করলে আমরা ভালো থাকবো। হ্যাঁ, আমি কিন্তু এখন এটা করতে শিখে গেছি, কারণ ঠকতে ঠকতে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তাই এখন আমি ভাবি আমি যেটা করব ভালোবেসে করব, আমার যেটা ভালো লাগবে সেটাই আমি করব। তাতে লোকে কি বললো না বললো আমার কোনো কিছু যায় আসবে না। আমি যেটাতে ভালো থাকবো আমি সেটাই করব। তোমাদের কি মনে হয়, আমি কি ঠিক কথা বলছি? দেখো, মানব জীবন কিন্তু আমরা একটাই পেয়েছি, জানি না পরজন্ম বলে কিছু হয় কিনা। আমরা যদি এ জন্মেই সেটাকে এনজয় করে উপভোগ করে চলতে না পারি, সবসময় এ ওর কথায় কান দিয়ে মন খারাপ করে বসে থাকি, তাহলে কিন্তু আমাদের সময়টা বৃথা চলে যাবে, তাই তো? হ্যাঁ, আগে আমি ভাবতাম আমাকে এ এটা বললো, সে সেটা বললো, ভিডিও বানাচ্ছি, এ এটা বলছে, সে সেটা বলছে। কিন্তু আমি যখন ভিডিওটা করছি আমার তো ভালো লাগছে, তাতে লোকে কে কি বললো না বললো আমার যায় আসে না। তো তার জন্যই দেখো তোমাদের সামনে এক ঝুড়ি গল্প নিয়ে চলে এলাম। গল্প করছি আর তোমাদের খাওয়া দেখাচ্ছি। তো আমার চাউমিন খাওয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার মেয়েকে অনেকবার বলছি একটু খাও, দেখো খাচ্ছে না, তার মানে ও কিছু খেয়ে এসেছে। জ্বরে মুখে কোনো স্বাদ পাচ্ছিলাম না কতদিন থেকে, একদমই স্বাদ পাচ্ছিল না, গোটা মুখ একদম জ্বরে মানে ছুলে গেছে, গোটা মুখে জ্বর ঠোসা হয়েছে, আর এত ঝাল লাগছে কি বলবো। তাই বরবাবুকে বললাম একটু ঝাল ছাড়া কিছু ঝাল ঝাল জিনিস নিয়ে আসো, ঝাল ছাড়া আবার ঝাল ঝাল। তো আমার জন্য চাউমিন নিয়ে এসছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি আমার চাউমিন খাওয়াটা। তোমরাও নিশ্চয়ই চাউমিন খেতে আমার মতো খুব ভালোবাসো। হ্যাঁ, কিন্তু সত্যি বলতে আমার চাউমিনটা সিম্পল ভালো লাগে, এই এত হিবিজিবি হজবজ হুম খুব একটা পছন্দ করি না। তাও যেহেতু দিয়েছে, কেনা জিনিস খেতেই হবে, কিন্তু কেনার থেকে বাড়ির চাউমিনটা আমার বেশি ফেভারিট।
আর এত হজবজ বলতে ওই যে ক্যাপসিকাম, তারপর বলো বিনস টিনস, এগুলোর থেকে আমার সিম্পলটাই ভালো লাগে। একটু হালকা আলু দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু গাজর, একটু ফুলকপি, ব্যাস। আমার এই বিনস আর ক্যাপসিকামটা না একদম ভালো লাগে না খেতে। তোমাদের কি ভালো লাগে? দেখো লাস্টে আর চামচ দিয়ে হচ্ছিল না, তাই ভাবছি হাত দিয়েই খেয়ে নিই। তো যাই হোক, তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, তো আমার খাওয়াটাও শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো তাহলে রাখছি, টাটা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।